গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত আর সবাইকে জানাই হ্যাপি সানডে। তো এখন বাজে হচ্ছে 11:30, আমি সবে ঘুম থেকে উঠলাম আর এখন ব্রাশ করব, কারণ রাত্রিবেলা বাবু অনেক জ্বালিয়েছে, সারা রাত ঘুমায়নি আর আমারও ঘুম হয়নি। তো সকালবেলা একবার উঠেছিলাম, উঠে আবার খাইয়ে ঠাইয়ে আবার ঘুমিয়ে পড়েছি। এখনও আমি তাকাতে পারছি না যদিও বা। আর এবার ব্রাশ করে এখন একটু টিফিন করে এখন বাবুর জামা কাপড় ধোবো। তো তারপরে কি করব না করব সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা মা হতে গেলে সত্যি কথা বলতে জীবনটাই চেঞ্জ হয়ে যায়। কীভাবে মানে চলছে এখন আমার জীবন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে এই ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেরি করে লাভ নেই, 11:30 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। এখানে বাবুর জামা কাপড় জলে ভিজিয়ে রাখছি, তারপরে ধোবো, আগে ব্রাশটা করে নিই। তো এবারে ওষুধ খাবো। বাবু ঘুমাচ্ছে, চলো দেখো বাবু ঘুমাচ্ছে, এখনও বিছানা তোলা হয়নি আমার। তোমাদের দাদা এসব এনে দিয়েছে, আলু আছে, পাউরুটি, আর এনে দিয়েছে মাংস, যেটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা থাক। তো চলো এখন টিফিন বানিয়ে নিই। তো বাবু হয়ে যাওয়ার পর থাইরয়েডের ওষুধ তো আমি 25 পাওয়ারের একটাই খেতাম আগে, হয়ে যাওয়ার পর ডাক্তার 25 পাওয়ারের দুটো খেতে বলেছে। তারপরে থাইরয়েড চেক করতে হবে। তো চলো ওষুধটা আগে খেয়ে নিই, আর ওদিকে আমার টিফিন বানানো হচ্ছে। পাউরুটি খাবো আর দেখি কি কি করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। রুটিটা সেঁকে নিচ্ছি, ব্রাউন ব্রেডটা খেতে বলেছে। রুটি। আর এদিকে আমার জন্য বসিয়ে দিয়েছি অল্প একটু চা, কারণ চাটা না খেলে ঘুম কাটবে না। এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দেখো পাউরুটি, ডিম পোচ নিয়েছি আর একটা মিষ্টি আর চা। তো বাইরে এসেই বসলাম, একটু রোদে বসবো। তো আমাকে ডাক্তার রোদে বসতে বলেছে, কারণ এখনও পর্যন্ত কোমরের ব্যথা, গা হাত পার ব্যথা এখনও যায়নি। তো একটু রোদে বসতে বলেছে, কিন্তু আজকে আর টাইম হবে না আলাদা করে রোদে বসার। তাই খেতে খেতেই ভাবলাম একটু রোদে বসে নিই, কারণ আজকে অনেক কাজ আর আজকে অনেক লেট হয়ে গেছে যেহেতু, তাই জন্য কখন কি করব জানি না। তো তোমাদের দাদাভাই তো জামা কাপড় ধুয়েও দিয়ে যায় মোটামুটি, তো আজকে আর করতে পারিনি, ওরও ঘুম হয়নি, কাজে বেরিয়ে গেছে। তো যাই হোক চলো আর বক বক না করে আমি টিফিনটা খেয়ে নিই ঝটপট করে। তো তারপরে অনেক কাজ আছে, রান্নাবান্নাও করতে হবে, বাবুকে স্নান করাতে হবে, সব কিছুই করতে হবে আমাকেই। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমার বাবা কিরম ডিস্টার্ব করছে, কাজ করতে দিচ্ছে না। তো আমি এবার একটু রসুন তেল গরম করে দিলাম। আমার মা চলে এসছে, তেল মালিশ করিয়ে দেবে একটু, কারণ আমি এটা করতে খুবই ভয় পাচ্ছিলাম। তো মা আজকে এটা করিয়ে স্নান করাবে।
বল দিদি হয়েছে এটা কিসের জন্য বল? একদম
এবার মোজ, নিচেটা মোজ, নাহলে তোর জামা ভিজে যাবে।
দাঁড়াও, উঁচু করো,
এ বাবা, কোমর ভেঙে যাবে রে।
কোমর ভাঙবে না, তুমি বেশি টেনশন না। আমরা জানবো না তো কে জানবে না বল? যেটা।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন আমি একটুখানি চা টা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব বাবুকে কে কি গিফট দিয়েছে এখন পর্যন্ত, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবার ফার্স্টে এটা দেখাই, এই যে ঝুড়ি দেখতেই পাচ্ছ, এর মধ্যে সব জিনিসপত্র আছে, ওটা আমি এখন দেখাচ্ছি না আর। এই ঝুড়ি এটা দিয়েছে হচ্ছে বাবুর ঠাম্মি, মানে হচ্ছে আমার কাকি, আমার কাকি দিয়েছে, মানে হচ্ছে বাবুর হচ্ছে দিদা, মেজো দিদা, বাবুর মেজো দিদা হচ্ছে এই গিফটটা দিয়েছে।
দিদা,
একদম বাড়িতে যেদিন এসছে সেই দিনকারের পরে, মানে যেদিনকার এসছে সেদিনকারে দিয়েছে। আর এই জামাটা দিয়েছে, এই যে প্যান্ট শীতের দেখতেই পাচ্ছ, আর সঙ্গে হচ্ছে এই জামাটা, একদম শীতের ড্রেস হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বাবুর মেজো দিদা দিয়েছে, মানে আমার মেজো কাকি। তো তারপরে নেক্সট দেখাচ্ছি, এটা একটা দিয়েছে হচ্ছে, সবই দিদার বাড়ির থেকেই পাওয়া। এটা হচ্ছে আমার মামি, ছোট মামি দিয়েছে, মানে ওর হচ্ছে ছোট দিদা বলতে পারো, মামি দিদা।
মামি দিদা।
এটা একটা তাওয়াল ছিল আর মানে প্লাস্টিক লাগানো। এটা একটা হাগিস প্যান্টি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ছোট্টদের জিনিস। এটা একটা শীতের ড্রেস, মানে একটু তুলো তুলো জিনিস। তো এইরকম সবই পরাবো, এখনো পরাইনি, কারণ হচ্ছে এখনো আমাদের ষষ্ঠী পুজো হয়নি। ষষ্ঠী পুজো হওয়ার পরে এইগুলো ইউজ করব, তো এখন কিছু ইউজ করিনি। এই যে দেখো, এটাও একটা জামা, কি সুন্দর লাগে ছোট ছোট বাচ্চাদের জামাগুলো। এটা একটা গেঞ্জির জামা, এটা আর একটা জামা, এই যে এরকম। আর এটা দিয়েছে একটা লালাপোষ, দেখতেই পাচ্ছ, কিন্তু আমার বাবুর লালা বেরোয় না। তো যাই হোক, এগুলো হচ্ছে দেওয়া হচ্ছে, আমার ছোট মামি দিয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখাই হচ্ছে, আমি যাকে পড়াতাম, তোমরা আমার সাদেও দেখেছো, সে এসেছিল। আমি যাকে পড়াতাম আর আমি যাদের বাড়িতে ভাড়া থাকতাম, তারা দুজনে মিলে আমাকে এটা দিয়েছে, মানে আমার বাবুকে দিয়েছে। সব দেখাই, মানে খুব সুন্দর জামাগুলো, মানে আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে। যে দেখো, অ আ শেখে নি সে কথা কওয়া, মানে ছোটবেলায় আমরা যেগুলো পড়েছি, খুব সুন্দর কিউট ড্রেসগুলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এই যে সুন্দর সুন্দর জামা এগুলো, এই যে। তো সব জামাগুলোই আমার খুব ভালো লেগেছে। আর তার সঙ্গে আরো দুটো জামা আছে, ওরা দুজন মিলে দিয়েছে। আর এটা হলো শীতের জামা, একদম ফুল হাতা, দেখতেই পাচ্ছ। আর সঙ্গে এরকম প্যান্ট। তো আর একটা কালারেরও আছে, হলুদ কালার। আমার তো খুবই ভালো লাগে হলুদ কালার, তোমাদের আগেই বলেছি। এই যে সেম অ্যাজ it is, খুব সুন্দর জামাটা, এই যে এরকম। তো এই হলো তোর গিফটের জিনিস। আচ্ছা, তার মধ্যে রয়েছে বাবুর বাবা কি দিয়েছে। বাবুর বাবা অনেক কিছুই দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে মানে শেয়ার করা তো হয়নি। এই যে দিয়েছিল একটা বেড, যেটা হচ্ছে এরকম, যেটা অনলাইন থেকে এখন অনলাইনে পারচেস করা যায়, দেখতেই পাচ্ছ। এই যে এই জিনিসগুলো একদম মশারি কাম বেড। তো এটা বাবুর বাবা হওয়ার সঙ্গে, মানে হওয়ার আগের দিনই কিনে নিয়েছিল। আরও জামা কাপড় অনেক কিছুই কিনেছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর আরেকটা জিনিস, বাবুর এক মাসি এই দুটো জামা দিয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই জামা আর তার সঙ্গে প্যান্ট, এটা একটা জামা, এটা আর একটা জামা, তার সঙ্গে প্যান্ট, তো বাচ্চাদের জামা। তো যাই হোক, এখনো পর্যন্ত বাবু এই জিনিসগুলোই পেয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাইকে একটাই কথা বলবো, বাবুকে আশীর্বাদ করো যাতে বাবু তাড়াতাড়ি বড় হয় আর খুব ভালো জায়গায় যায়, এটাই। তো চলো আর কি কি, ভাইয়ের দিদি চলে যাচ্ছে এখন, তো কিছু বলবে কি ভাইয়ের দিদি?
আবার আসবো ভাইকে দেখতে।
আবার আসবে, হ্যাঁ। রেডি হয়ে গেছে ভাইয়ের দিদা, এখন চলে যাবে, সব কিছু করে দিয়েছে।
তো আবার কবে আসবেন দিদা?
আর সামনের বৃহস্পতিবার, শুক্রবার।
আবার সামনে বৃহস্পতিবার আসবে।
বৃহস্পতিবার শুক্রবার।
তো আমাদের ষষ্ঠী পুজো আছে, তাই জন্য দিদা অনেক কিছু করে দিয়ে গেছে আজকে। তো দিদা, এই যে বাবু দেখো ঘুমাচ্ছে,
লাগছেই না।
এই যে দেখো।
বাবুর দিদা আর দিদি দুজনেই এসেছিলো। দিদা সব কিছু করে স্নান ফান করিয়ে দিল, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।